জুবায়ের হাসান সাহেব 2014 সালে মারা গেছেন।
হযরত মাওলানা জুবাইর সাহেব ছিলেন, এই যে আমাদের যে এখন যে মুফতি ইউসুফ সাহেব যে বয়ান করলেন, বাংলায় তর্জমা করে দিলেন, 70 বছর যাবত হযরত মাওলানা সাহেবের বয়ান বাংলায় তর্জমা করে দিয়েছেন জুবাইর সাহেব এই ময়দানে। এবং আজকে যে উনিরা আমাদের মুন্তাখাব হাদিস পড়ে না কেন? মাওলানা সাদ সাহেব এটা লিখছেন, তাই মাওলানা সাদ সাহেব লিখছেন আর বাংলায় তর্জমা করছেন জুবাইর সাহেব। ওই সময় কোনো ভুল আসেনি, যখন একটু স্বার্থে ঘা পড়ছে ওই সময় অনেক ভুল দেখা যাচ্ছে।
মুয়াজ বিন নূরের ইন্টারনেটে এরকম কোনো ভিডিও প্রকাশ হয় নাই যে উনি বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিছে। দিলে দিছে কি আল্লামা মামুনুল হক সাহেব, দিলে দিছে কি মাওলানা রফিকুল ইসলাম মাদানী, সারা ওয়ার্ল্ডে দেখছে। এর জন্য ওনারা 3.5 বছর জেলে ছিল। মুয়াজ বিন নূরের এরকম কোনো ইন্টারনেটে বক্তব্য নাই যে উনি ইসলামের জন্য হুঙ্কার দিয়ে কথা বলছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি আছি টঙ্গী ইজতেমা ময়দান। সম্মানিত দর্শক, 16ই ফেব্রুয়ারি রোজ রবিবার। সম্মানিত দর্শক, মাওলানা সাদ সাহেব অনুসারে যে ইজতেমার আজকে মুনাজাত উপলক্ষে আমাদের আজকে ভিডিও করা। সম্মানিত দর্শক, আমরা জানি যে কিছুদিন আগে দুই পর্বে মাওলানা জুবাইর সাহেবের দুই পর্বে ইজতেমা হয়েছিল। তখন কিন্তু মাঠে প্রচুর পরিমাণ মানুষ, এক জায়গায় একটা মানুষ দাঁড়াবে ওই সময়টা কিন্তু ছিল না। এখন আজকে হলো মাওলানা সাদ সাহেবের শেষ দিনের মুনাজাত, ওই উপলক্ষে কিন্তু মাঠে এরকম আমরা কোনো শ্রোতা দেখতেছি না। একটু দেখেন, দেখেন মাঠ কিন্তু শ্রোতা আছে কিন্তু ওরকম শ্রোতা নাই। এবং ইজতেমা মুনাজাত শেষ হওয়ার আগে কিন্তু আমরা দেখেছি রাস্তায় রাস্তায় দেখেছি মাওলানা সাদ সাহেবের লোক, তারা মুনাজাত শেষ হওয়ার আগে অলরেডি কিছু লোক গাড়িতে বসে রয়েছে, মুনাজাত গাড়িতে ধরবে, তারপরে ওরা বেটিং উঠে নিয়ে আগে চলে যাবে। কিন্তু যখন মাওলানা জুবাইর সাহেবের ইজতেমা হয়, মুনাজাত হয়, ওই দিন কিন্তু মাওলানা জুবাইর সাহেবের যে লোক যারা আছে তারা কিন্তু রাস্তায় গিয়ে বসে থাকে না, তারা কিন্তু ইজতেমার মুনাজাতের জন্য রাস্তার পারে না যে মাছটা পানির ভিতরে তুরাগ নদীর মাঝখানে দাঁড়ায় থাকে। কিন্তু মাওলানা সাদ সাহেবের লোকের ভিতরে ওই জিনিসটা নাই, তারা মুনাজাত শেষ হওয়ার আগেই কার আগে কে যাবে ওইটাই নিয়ে লাগছে। এবং আমরা আরেকটা জিনিস দেখতে পারছি যে ইজতেমা উপলক্ষে এবং মুনাজাত উপলক্ষে রাস্তাঘাটে হিউজ পরিমাণ মহিলা বসে রয়েছে, কিন্তু আমরা মাঠে ঘাটে দেখছি যে মহিলা এবং মেয়ে মানুষ বসে রয়েছে। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে আমরা শেষ পর্ব দেখাবো। আশা করি সম্পূর্ণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন এবং আমরা মাওলানা সাদ সাহেবের মুসল্লিদের সাথে কথা বলে জানিয়ে দিব যে তারা যে এই জায়গায় আসছে, তারা এই জায়গায় এতদিন আসার মাধ্যমে কি হাসিল করতে পারছে এবং কি শিখতে পারছে, এই বিষয়টা আজকে আমরা ভিডিওতে তুলে ধরবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দ্বীনি স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আচ্ছা ভাই, আপনি তো মাওলানা সাদ সাহেবের অনুসারে তাবলিগে আসছেন এবং ইজতেমা আসছেন। মাওলানা সাদ সাহেব এবং মাওলানা জুবাইর সাহেব দুইটা ভাগ হওয়ার কারণ কি আপনি বলতে পারবেন একটু?
কারণ আসলে এই দেখেন, হযরত মৌলানা সাদ সাহেব তো 1996 থেকে জিম্মাদার। জি। ঠিক আছে, এখন 1996 থেকে তিনজন জিম্মাদার হয়েছিল। একজন হলো ওই জুবাইর হাসান সাহেব, একজন জিম্মাদার হওয়ার এক বছর পরে মারা গেছেন। মারা গেছে যাওয়ার পরে আর দ্বিতীয় ওই জুবাইর হাসান সাহেব এবং মৌলানা সাদ সাহেব 2014 সাল পর্যন্ত পরিচালনা করছেন। পরিচালনা করার পরে জুবাইর হাসান সাহেব 2014 সালে মারা গেছেন। মারা যাওয়ার পরে তো এখন সাদ সাহেব আমির। এখন এটা নিয়ে মাশওয়ারা হয়েছে রায়গঞ্জের মধ্যে, পাকিস্তান রায়গঞ্জের মধ্যে মাশওয়ারা হয়েছে। ওখানে ওনারা আরেকটা, ওই পাকিস্তান একটা সিস্টেম করছে, 14 জন একটা শুরা বানাইছে। 14 জনের মধ্যে 1 নম্বর হলো এই পাকিস্তানের হাজী আব্দুল ওয়াহাব সাহেব, দ্বিতীয় নম্বর রাখছে মৌলানা সাদ সাহেবকে। তো 14 জনের মধ্যে পাঁচজন পাকিস্তানের, পাঁচজন ইন্ডিয়ার, সাতজন বাংলাদেশি, এরকম রাখছে। কিন্তু সাদ সাহেব বলতেছে যে ইসলাম হলে এক আমিরের নেতৃত্বে চলবে। আর এটা আমরা তো যে কোনো জমাতে বেরোই, আমাদেরকে হেদায়েত দেখি, আমিরকে মানা, রসুলকে মানা, রসুলকে মানা, আল্লাহকে মানা, এরকম হেদায়েত দিয়ে দেয়। কিন্তু আমরা যখন আমির যখন মারা গেছে, এখন বাঁচি আছে ওই 14 জন শুরা থেকে, 13 জন শুরা থেকে বাঁচি আছে কয়জন? শুধু দুইজন, হাজী আব্দুল ওয়াহাব সাহেব, মৌলানা সাদ সাহেব। এখন ওনারা বলতেছে যে কি পাকিস্তান থেকে পাঁচজন, ভারত থেকে পাঁচজন, এই বাংলাদেশ থেকে চারজন নিতে। সাদ সাহেব এটা জানতো না, ওটা পাকিস্তানি নিজেরা নিজেরা কি বুক করে এরকম 14 জন একটা শুরা করছে। কিন্তু ওই শুরা কমিটিতে পাকিস্তান যখন রায়উইন্ড ইজতেমার মধ্যে গেছে, ওখানে কি করছে ওনারা সাদ সাহেব থেকে সাইন নিতে চাইছে, সাদ সাহেব সাইন দেয় নাই এবং হাজী আব্দুল ওয়াহাব সাহেব সিগনেচার করে ফেলছে। করার পরে গিয়ে আপনার এই সাদ সাহেবের কাছে যখন আসে, বা সাদ সাহেব বলছে প্রত্যেক ফয়সালা নিজামুদ্দিন হবে, আর টঙ্গী মার্কাজের মধ্যে, টঙ্গী বিশ্ব ইজতেমার মধ্যে হবে, সারা বিশ্বের মানুষের সামনে, এখানে হবে না। তখন গিয়ে সাদ সাহেব ওই সাইনটা করে নাই। না করার পর থেকে ওনার এই ভুল, ওনার সেই ভুল, অথচ ভুলের কোনো ডকুমেন্ট তারা পেশ করতে পারছে না। খন্ড খন্ড কিছু বয়ান এরকম ইন্টারনেটের মধ্যে প্রচার চালাইতেছে। হ্যাঁ, কিছু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কিছু কথা বলছে, ওই কথাটা নাকি কোন কিতাব তো তকি উসমানী সাহেব বলছে, আমি ওই কথাটা ঘটনা দেখছি, বলছে যে কি ওইগুলো তো তফসিরের কিতাবের মধ্যে আছে, তফসিরের কিতাবের মধ্যে আছে, কিন্তু আমি বিভিন্ন কিতাবটা দেখি নাই। এখন আমাদের দেশে কিছু সামান্য এলেম আছে, ধরেন আমাদের হাটহাজারী পর্যন্ত, যখন আপনি সাগরের মধ্যে যাবেন, সাগরের মতো এলেম থাকবে, বুঝছেন? আপনি যদি একটা পুকুরের মধ্যে থাকেন, পুকুরের এলেম থাকবে। এখন উনি অনেক কিতাব ঘাটছে, অনেক তফসিরের কিতাবের মধ্যে কি উনি পড়ছেন, অনেক তফসিরের কিতাব, কিন্তু এখন ওনার এলেম আর উনি যখন সারা বিশ্বে চলতেছে, ওনার এলেম আর আমাদের কয়েকটা মাদ্রাসার মধ্যে পড়ার এলেম ডিস্টেন্স আছে। উনি তো আজকে প্রায় 30 বছরের মধ্যে শাইখুল হাদিস, কাশফুল উলুম মাদ্রাসার মধ্যে কি বুখারী পড়াইতেছেন, সর্বোচ্চ কিতাব যেটা বুখারী, উনি এটা পড়াইতেছেন। কিন্তু আমাদের দেশে বলতেছে উনি আলেমও না, হাফেজও না। উনি আজকে 30 বছর ধরে নিজামুদ্দিন মারকাজে তারাবি পড়াইতেছেন, উনি হাফেজ এবং আলেম, কিন্তু ওনাকে কি এটা বলা হইতেছে হাফেজও না, আলেমও না। তো এটা নিয়ে দ্বন্দ্ব হয়েছে, দ্বন্দ্ব হওয়ার পরে গিয়ে যখন সাদ সাহেব এটা সাইন করে নাই, ওনার নামে বিভিন্ন অপবাদ দিতেছে। এখন অপবাদটা দেওয়ার পরে গিয়ে আপনার ওই সাদ সাহেব এটা মানে নাই। লাস্টে ওটা উনি সাদ নিজামুদ্দিন আসে একটা 10 জনের শুরা করছে, আহমেদ লাভ সাহেব, ইব্রাহিম দেওলা সাহেব, ওনারা আছেন ওখানে। ওনারা তিনজন ওখান থেকে বিদ্রোহ করে বের হয়ে আলাদা একটা গ্রুপ করে ফেলছে। জুবায়ের সাহেব মানে বাংলাদেশে একজন শুরা, ওটা কি তবলিগের উনি সাদ সাহেবের তর্জমান ছিল, জুবায়ের সাহেব কিছু না, বাংলাদেশে একজন শুরা ছিল। কিন্তু আমাদের কিছু ওলামায়ে কেরামরা জুবায়ের সাহেবকে জুবায়েরপন্থী এবং সাদপন্থী বানায় ফেলছে। এটা শুধু আমাদের বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ, অন্যান্য দেশে এরকম নাই। হ্যাঁ, দুইটা গ্রুপ আছে, কিছু সংখ্যক এদিকে, কিছু সংখ্যক এদিকে, কিন্তু এরকম পন্থী বানায় নাই। কিন্তু জুবায়ের সাহেব তো বাংলাদেশ ভিত্তিক একজন আমির, বাংলাদেশের শুরা, আমিরও না, শুরা। আর সাদ সাহেব হলো সারা বিশ্বের আমির, বুঝছেন? এটা নিয়েই দ্বন্দ্ব।
আচ্ছা, আমরা মানে ইন্টারনেটে বা এতটুকু শুনছি যে মাওলানা সাদ সাহেব নাকি এরকম কিছু কথা বলছে যে পকেটে রাইখ যদি কোনো অ্যান্ড্রয়েড ফোন থাকে, ওই ইমাম সাহেব যদি নামাজ পড়ায়, তাহলে কি নামাজ হবে না, এরকম কোন ফতোয়া মাওলানা সাদ সাহেব নাকি দিয়েছিল?
হ্যাঁ, হবে না বলে নাই, এটা বয়ানটা আছে, আমি নিজে শুনছি এই বয়ানটা। এই বয়ানটা আছে অতটুকু ভাই, তো ফতোয়া আলমগীরি কিতাবের মধ্যে আছে কি, একটা নামাজের স্থানের ছয়টা দিক আছে, উপরে নিচে চারদিকে ছয়টা দিক। ছয়টা দিকে যদি কোনো দিকে যদি কোনো জন্তুর ছবি থাকে, কি হবে না? নামাজ মকরুহ হবে। নামাজ কি হবে? মকরুহ হবে। কোথায় আছে? ফতোয়া আলমগীরি কিতাব। ওই কিতাবের মধ্যে ওইটার হাওলা দিয়েছে সাদ সাহেব। ওই কথাটা বলার পরে ভাই, একটা বিশ্বের বেহায়াপনা, একটা টাচ মোবাইল মানে বিশ্বের বেহায়াপনা কোথায়? একটা টাচ মোবাইল, একটা সুইচ ক্লিক করলে কি হবে? বিশ্বের বেহায়াপনা এক নিমিষে চলে আসবে। তাহলে একটা বিশ্বের বেহায়াপনা আমার পকেটের মধ্যে রাখি যদি নামাজ পড়ি, নামাজ হয় কিনা আমার সন্দেহ, ওইটা ওনার ব্যক্তিগত মতামত, নামাজ হবে না কোনো বলে নাই। উনি কি বলছে? নামাজ হয় কিনা আমার সন্দেহ হয়, যেহেতু একটা ছবি থাকলে নামাজ হবে না, নামাজ মকরুহ হবে, কি টাচ মোবাইল পকেটে থাকলে নামাজ হয় কিনা আমার সন্দেহ হয়, এতটুকু বলছে। কিন্তু এটা উনি ব্যক্তিগত মত পেশ করছে, হবে না এটা বলে নাই, বুঝছেন? ওটাকে আমরা তালকে তিল বানাই ফেলছি, তিলকে তাল বানাই বড় করে আমরা ছাড়ছি ইন্টারনেটের মধ্যে, ওটা কোনো ডকুমেন্ট দিতে পারতেছে না।
আচ্ছা ভাই, আমরা আরেকটা বিষয় আপনার থেকে জানতে চাই, এখানে আপনি আসছেন কবে?
আমি আসছি যে বুধবারে রাত্রে, বুধবারে রাত্রে আসছি, বৃহস্পতিবার এখানে পড়ছি।
ঠিক আছে, আপনাদের উদ্বোধনী বয়ান কবে শুরু হয়েছে?
আমাদের উদ্বোধনীয় বয়ান এই বুধবার সকাল 10টা থেকে শুরু হয়েছে।
বুধবার সকাল 10টা থেকে শুরু হয়েছে।
এটা উদ্বোধনী বয়ান বলতে ওই আমাদের যেগুলো তরগিব দেয় ওগুলো আর কি। মূল বয়ান তো শুক্রবার থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, আপনি ইজতেমায় কত বছর যাবত আসতেছেন?
আমি ইজতেমায় আসতেছি 2011 সাল থেকে তবলিগি কাজে লাগছি, ইজতেমাতে আসতেছি 2014 সাল থেকে।
2014 সাল থেকে আপনি চট্টগ্রাম থেকে আসছেন।
চট্টগ্রাম থেকে আসছি।
আচ্ছা, সেটা আমরা বুঝলাম, কিন্তু আপনার এই যে আপনি ইজতেমায় আসছেন, এখানে কি মানুষ আইসা ইসলামিক সম্পর্কে কিছু শিখতে পারে?
অবশ্যই, শিখতে না পারলে আমি একজন ওই জামাত ইসলাম করতাম, ওই বিভিন্ন ইসলামিক দল করছি, বিভিন্ন ইসলামিক দল থেকে এখানে আসি আল্লাহ তাআলা আমাকে কি সঠিক বুঝ দান করছে।